ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়। শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আইনজীবী জনতা করে তাদের কথা, একাত্তরের হাতিয়ার একাত্তরের হাতিয়ার।
যেটা পনেরো বছরে হয় নাই, যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তবে সাম্প্রদায়িকতা ছড়ানোর কারণ উনি বলছে সরকার পতনের পরে, সরকার পতনের পর আপনি।
না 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 না, আমি যুবলীগ করি, চাঁদাবাজি করি না। আওয়ামী লীগ আমি ভালোবাসি, আওয়ামী লীগ করি।